আসসালামু আলাইকুম। বিকালবেলা একটু হাঁটতে বেড়াইছিলাম, পরে দেখতেছি যে এক মাঠের মধ্যে সবাই মিলে বল খেলাচ্ছে। বসে একটু ভিডিও করা তো অভ্যাস, পরে আমি বসে বসে ভিডিও করলাম। ভিডিও করতে করতে আমি না খেলেও ঘামাই গেলাম পুরোটা। পরে দেখি ওই সাইডে আর এক মাঠে আবারও অনেক লোক আছে যারা বল খেলাচ্ছে, তা বসে বসে দেখতেছি আমি আর রৌদ্র খাইতেছি, বুঝছেন নি। পরে দেখি যে পাশে এক গরু মামা ঘাস খাইতেছে, ওই রে মামা, সেই মামা। পরে দেখি যে এক বিলের মধ্যে কুকুর নেমে গেছে মাছ ধরতে, কি আর করার। ওদিকে চাইয়ে দেখলাম যে বিলের মধ্যে মাছ টুপ টুপ করতেছে, সেখানে এক আঙ্কেল নিরিবিলি একা একা মাছ ধরিতেছে। অবশ্যই অবশেষে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।